হৃদয় পূর্ণ হৃদয় আমার জীবন পূর্ণ, একই বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়া আলোচনার মধ্যে নেই শবনম ইয়াসিন Bubly, কেননা ঈদুল আজহারের পর থেকে শবনম Bubly কে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকতে দেখা যায় না, আর সেই কারণে আলোচনার মধ্যে নেই তিনি। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly কিছুক্ষণ আগে বেশ কয়েকটি স্ত্রীর ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন হৃদয় পূর্ণ হৃদয় আমার জীবন পূর্ণ, সাথে লাভ ইমোজি।
বে
আর পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে, যে ফটোগুলোতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে।
আর এ
পরনে রয়েছে টি শার্ট, মাইক্রোবাসের পাশে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ফটোগুলোকে কেন্দ্র করে অনেক ভক্তই অনেকভাবে মন্তব্য করেছেন। তার মধ্যে তনি আপা নামে একজন লিখেছেন এখন কদু বিশ্বাস ছবি আপলোড দিবে।
সে
সজীব ভাই টু পয়েন্ট জিরো নামে একজন লিখেছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপু, শুভকামনা ভালোবাসা রইল, শুভকামনা রইল সব।
সু সময়
গল্প গল্প রাত দিন নামে একজন লিখেছেন নোয়াখালী মেয়ে আমাদের গর্ব, সাথে লাভ ইমোজি।
জিং
সারাদিনের বিনোদন নামে একজন লিখেছেন আপনাকে অনেক কিউট লাগছে।
এ
এমডি হেলাল উদ্দিন নামে একজন লিখেছেন বিউটি কুইন Bubly, আগামীর জন্য শুভকামনা রইল, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।